আমার কি আসছো?
চোখ বন্ধ কর।
আপনি কি আনছে দেখি?
কানি কানি।
হ্যাঁ, কেনে আনছে? দাঁড়া আমি দেখি।
হ্যাঁ,
আরেকটা জিনিস আনছি,
ওয়াও,
আমার কি আসছো?
আর একটা জিনিস আনছি।
আরো আরো কি আনছে তোমার জন্য?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আর কানি।
আরো কেননি? এত এত কেননি?
হুম, হ্যাপি।
তুমি হ্যাপি?
এটা আমার আপির জন্য, এটা আমার আপির জন্য।
আপিকে thank you বলো, আপিকে thank you বলে দাও।
Thank you.
আমি একটা জিনিস আনছি।
আবার নেই, আবার
আমার পাপা আমাকে একটা জিনিস গিফট করেছে, দেখো।
কি? সুন্দর।
আমার নাই, এটা কারা?
দেখে এটা কি? পিচ্ছি একটা কলম,
পেন, এটা দিয়ে লেখা যায়।
সুন্দর।
এটা কোথাও যাওয়ার সময় আমি এরকম পিঙ্ক কালার পরে নিয়ে যেতে পারবো। তো
ওর ওর কইটা উঠাও উঠাও
হ্যাঁ, অনেক কালার ছিল, অনেক কালার।
আমি খুলে দাও।
দেখি।
আপনি কারা ছিল?
হুম, আচ্ছা যাও যাও, তুমি ফ্রেশ হও। তুমি কি এখন খাবা এটা?
হ্যাঁ, আপা করে খাবো।
দাঁড়াও খুলে দিই।
খুলে দাও মামি। আমি ছোট্ট।
হুম, দেখি।
Thank you.
অর্ধেক বাড়িতে আছে আম্মু।
নাও নাও, তুমি এখন বেশি খাবা না, এখন দুইটা খাবা তুমি।
এটা
আমাকে একটা দাও।
আপনি দুইটা খাবে, তুমি দুইটা খাবা, ওকে?
হুম হুম
যে কি সুন্দর পেপসির বোতলের মতো।
হুম আপনি দুইটা দাও।
নাও বাবাকেও দুইটা দাও। হ্যাঁ, আপিকে দুইটা দিছি, তুমি দুইটা বাবাকে দিয়ে আসো, এরপর তোমাকে দুইটা দিচ্ছি আমি। যাও যাও যাও, বাবাকে দিয়ে আসো। হুম, পাপা পাপা আসে না?
বাবা কোথায়?
আসছে, ওই রুমে যাও। কি এগুলা? ওগুলোর জন্য বাচ্চারা তো পাগল। আমার কাছে নাথিং লাগে। আমি আমরা খাচ্ছি বাবা, আমার আমরাই ভালো।
আমার
আমার পাপা মাসিকে বাসাতে পারবে।
নাও পাপা কই? তা তুমি ওই দুটো খেয়ে ফেলো, পাপাকে আমি পরে দিব।
আমি দুই খাবো না।
আরো দিতে হবে তোমাকে?
হ্যাঁ,
না,
thank you.
হ্যাঁ, না, মানবো না।
welcome. আর না, তিনটে তিনটে দিলাম না, এটা মামির কাছে জমা দাও।
আমার
তোমার তো বুঝলাম পরে খাবা।
না পরে খাবো, বাবা জন্য অনেক খাবো।
ওকে, তুমি আপের ড্রেসটা কেন পরছো?
এটা আমি বাবা আমি
এটা কত বড় হয়েছে তোমাকে। আমার গোল্লে ছয় না পাখি, আমার গোল্লো গোল্লো পাখি। কেমন খেতে?
এটা সারা, এটা এটা কালো।
ওটার সাথে এটা কালো। ইয়াম্মি
হ্যাঁ, এটা কালো, এটা সারা, এটা কালো, এটা সারা, এটা কালো, এটা সারা, সব কালো।
ইয়াম্মি। আমি শুনতে পাখি। ইয়াম্মি।
হ্যাঁ, আমি
বাবা লুনুন্স করে দিছে না তোমাকে?
হুম
আপনি কি বলছো লুনুন্স খাইতে?
না
হুম, কি
কাকা
চকি কাপ।
কাকা মই আসে না আপনি।
ও এটা তো আজকে গাইসকে দেখাও নাই তুমি, তোমার বাবা তোমার জন্য একটা জাম্পিং বল নিয়ে আসছে।
আমি মামা মামা নানা যাপি বানাতে।
আহ এই জন্য তুমি হ্যাপি।
হুম।
ওকে দেখি বসে দেখাও তো গাইসকে, বসে দেখাই দাও। ওরে ওরে বাবা, এটা কি হলো? নিশাত পড়ে গেল। হায় হায় হায়, কি হলো এটা?
আবার হয়নি, বানাইছি, বহুত বানাইছি।
হুম হুম
এর একটা পানি আছে,
পানি আছে? হুম
পানি বানাইছি। মজা দেখছি দেখছি
মজা। হুম টেস্টি।
আর খাইবে, তারপর আমার আর উঠতে দিই। ওকে ওকে মাম্মি।
হ্যাঁ দিব তো। কি
আর তুই পাক্কাহি না। এটা কি? মেরা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ, আমার পেকে পাপা কিনে দিছে।
আপনাকে পাপা কিনে দিয়েছে?
হ্যাঁ।
তো বাবা কিনে দেয় না?
হুম, আমার তো নামাইছি না, বাবা কাজ করে আসেন।
ওকে আবার পড়ে গেছ।
কিংবা কিংবা পড়িয়েছি।
হুম হুম না আর পড়ে না।
হ্যাঁ, আবার পড়িয়েছি।
বেটা বাবা বাবা বলে দাও গাছকে।
আবার না, আমি আবার
তুমি সবসময় এমন করো, এখন বাবা বলে দাও।
বাবাই।